Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা হোক বা শাহরুখ খান, প্রত্যেকেরই নিজের এবার সিঙ্গেল স্ক্রিন খোলা উচিত। এরা অ্যাকচুয়ালিতে নিজেদের নিজেদের ইন্ডাস্ট্রিতে মেগাস্টার। বিষয়টা একটা খুব গুরুত্বপূর্ণ কথা। তার আগে বলি, ভিডিও শুরুর আগে আমার নতুন চ্যানেলের প্রথম content, it is a biggest horror content, এবং আমি শ্যুট করে সবথেকে বেশি মজা পেয়েছি, এডিট করতে দেখে আমার মজা লেগেছে, এবং আমি নিজে কন্টেন্টটা দেখে আমার নিজের মনে হয়েছে যে হ্যাঁ, এটা আমার জীবনে বানানো শ্রেষ্ঠ কন্টেন্ট। ভাই, লিঙ্ক থাকবে পিন কমেন্টে, লিঙ্ক থাকবে ডেসক্রিপশানে, প্লিজ চেক it out. আমার নতুন চ্যানেল Bengali Bro Vlogs, সেই চ্যানেলে কিন্তু অলরেডি কন্টেন্টটা এসছে। I think তোমাদের খুব ভালো লাগবে, মানে অ্যাকচুয়ালিতে মনে হবে যে হ্যাঁ, একটা একটা কিছু দেখলাম, ঠিক আছে, বেশ ইন্টারেস্টিং একটা কন্টেন্ট, মজা আছে, হরর আছে, সব কিছু আছে, মানে সব কিছু মোমেন্টস আছে, একটা নতুন জায়গার এক্সপ্লোর আছে, এবং মোটো ভ্লগ আছে। ফার্স্ট টাইম আমি মোটো ভ্লগও ট্রাই করেছি, তো ফার্স্ট টাইম অনেক কিছু করেছি ওই চ্যানেলটার ভিতরে। ফার্স্ট কন্টেন্টটা অলরেডি ড্রপ করে গেছে, প্লিজ চেক it out, ঠিক আছে। আমি আবার বলছি, লিঙ্ক কিন্তু পিন কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশানে থাকবে। আরে ভাই, প্রথম 1 মিনিট দেখো না, যদি ভালো না লাগে তারপরে দেখো না, যদি ভালো লাগে মানে কন্টিনিউ করো। যাই হোক, এবার চলে আসি মেন পয়েন্টে, সেটা হচ্ছে দেবদা এবং শাহরুখ খান, এই পুরো বিষয়টাকে নিয়ে কথা বলায়। দেখো, শাহরুখ খান এবং আমির খান কালকে একটা মানে কালকে থেকে এই জিনিসটাকে নিয়ে প্রচণ্ড আলোড়ন তৈরি হয়েছে আর কি, যে তারা বলছে যে অ্যাকচুয়ালিতে ওটিটি কিন্তু একদম পুরো ডিকটেট করে দিচ্ছে সব কিছু, মানে ওটিটিতে এখন ইয়ে করে দেওয়া হয়েছে, মানে অলরেডি যে বাজেটটা তোমরা মানে ধরো 1000 টাকা দিয়ে তোমরা একটা ওটিটি সাবস্ক্রিপশন নিচ্ছ, তার ভিতরে অ্যাড ইনক্লুড থাকবে, মানে যেরকম হটস্টারে তো আছেই অলরেডি, এবং সেটা বাকি প্ল্যাটফর্মসগুলোতেও হবে, মানে অ্যামাজনে হবে, পরবর্তীতে হয়তো নেটফ্লিক্সেও হবে। তারপরে তার উপরে যদি আরও প্রিমিয়াম দাও তাহলে হয়তো তুমি একটা টাকা মানে ইয়ে পাবে আর কি, সরি, অ্যাড ফ্রি কন্টেন্ট পাবে। তো তুমি যখন একটা টাকা দিচ্ছ তখন তো তোমার অ্যাড ফ্রি কন্টেন্ট পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু না, কেন? কারণ ফুটফলসটা মানে ইয়েতেও কমছে, তোমার সিনেমা হলেও কমছে, সমস্ত আর্টিস্টরা এখন ওটিটির ওপরে নির্ভরশীল। ওটিটি এটা বুঝে গেছে, যে কারণে কিন্তু ওটিটি যা নয় তাই করছে, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে ব্যাপারটাকে। তো এটা হচ্ছে বম্বের এখন মানে সিচুয়েশান। অ্যাকচুয়ালি ভালো সিচুয়েশান তো নয়। সাউথে আজকে চায়নাতে 90,000 হল রয়েছে, আমাদের এখানে নেই। এই কথাটাই আমির খান বলেছে, কথা তো সত্য। আমাদের এখানে অ্যাকচুয়ালি তো আমাদের ইন্ডিয়াতে 10,000 মোটে স্ক্রিন আছে, সেটা তো একেবারেই প্রযোজ্য নয়, কারণ ইন্ডিয়া একটা হিউজ বড় দেশ, তো এইখানে আরও প্রচুর হলস থাকা দরকার। মানে বিশেষ করে নর্থ ইন্ডিয়াতে একদম হলের পরিমাণটা কমে যাচ্ছে, এবং সেখানে কিন্তু মাস পিপলদের ছবি দেখার মেন রসদটা কী? আজকে দেখো না, এই যে বিহার বা বিভিন্ন জায়গা, সেখানে যে আল্লু অর্জুন যাচ্ছে যখন হিউজ ভিড় হয়ে যাচ্ছে, হিউজ মানে একটা সেই মানে স্ট্যাম্পেড সিচুয়েশনের মতন অবস্থা হচ্ছে। কেন হচ্ছে? কারণ আল্লু অর্জুন সেই মার্কেটটাকে ট্যাপ করে ফেলেছে, আল্লু অর্জুন এখনও পুষ্পা বানাচ্ছে, আর এরা কিন্তু বানাতে পারছে না। এটা আমাদের বেঙ্গলেও সেম প্রবলেম। মানে আমি কেন এখানে দেবদাকে জুড়েছি, কারণ আমাদের বাংলাতেও মাস সিনেমা প্রপারলি হচ্ছে না। একটা খাদান হচ্ছে যখন, সে 26 কোটি টাকার ব্যবসা করছে, চারিদিকে ব্যবসা করছে, সব জায়গায়, মানে দক্ষিণ বারাসাতে ব্যবসা করছে। দক্ষিণ বারাসাতে যে হলগুলো রয়েছে সেগুলো রীতিমতো মানে 100-150 দিন ধরে চালাচ্ছে। বোধহয় খাদান এখনও বোধহয় বুকমাইশো খুললে পাওয়া যাবে।
এটাই তো একটা বিরাট বড় বিষয়। কিন্তু ন্যাচারালি যে ছবিগুলো আসছে সেই ছবিগুলোর ক্ষেত্রে আমরা এরকম দৃশ্য দেখতে পাচ্ছি না। তো প্রবলেমটা কোথায় হচ্ছে? দেখো, আমার মনে হয় বড় স্টারদেরও এবার একটু নেওয়া উচিত যে না, আমরা ছবি করব, এমন ছবি করব যে ছবিটা অ্যাকচুয়ালিতে এক্সক্লুসিভ ফর সিনেমা হল এবং আমরা ওটিটি বিক্রি করবো না। দেখো, আমাদের বাংলায় এই প্রবলেমটা নেই, আমাদের বাংলায় ওটিটি ডিল তখনই হয় যখন হলে সিনেমাটা চলে। তো ব্যাপারটা অনেক অনেক চাপের। বম্বের ব্যাপারটা অতটা চাপের না, মার্কেটটা অনেকটা বড়, তারা ডিরেক্ট ওটিটি ডিল করে ফেলেছে। আমার মনে হয় যে সেটা একদম করা উচিত না। আগে যেরকম হতো, 1-1.5 বছর বাদে সিনেমা আসছে, 2 বছর বাদে সিনেমা আসছে, এক্সক্লুসিভলি আমি হলে দেবো শুধু। এই রিস্কটা কোথাও গিয়ে আমার মনে হয় শাহরুখকে নিতে হবে, এই রিস্কটা কোথাও গিয়ে আমির খানকে নিতে হবে, এই রিস্কটা কোথাও গিয়ে সলমান খানকে নিতে হবে, এই রিস্কটা কোথাও গিয়ে অক্ষয় কুমারকে নিতে হবে। অক্ষয় কুমার নেবে বলে মনে হয় না, তো বছরে 100টা ছবি করে। যাই হোক, মানে এই হচ্ছে ব্যাপার। বা অজয় দেবগানকে নিতে হবে। এবং স্পেশালি যেটা বলার, শাহরুখকে কিন্তু হল খুলতে হবে ভাই। শাহরুখ খান যদি আজকে দেখো তুমি, মহেশবাবুর নিজের হল রয়েছে, আজকে কেন 5000 হল সাউথে, বাকি 4000 হল রেস্ট অফ মানে ইন্ডিয়া? কেন এটা হচ্ছে? আমাদের বেঙ্গলে বাঁকুড়াতে হল নেই, রোজ বাঁকুড়ার লোক বলে, কিন্তু আমাদের মানে সো কল্ড মানে আর্টিস্ট যারা রয়েছেন বা সো কল্ড যারা আমাদের সরকার রয়েছে বা এ রয়েছে, কারুর ভূমিকা নেই, কারুর কোনো ভ্রুক্ষেপ নেই যে বাঁকুড়াতে একটা হল নেই ঠিকঠাক। তাই আমার রিকোয়েস্ট টু এন্টায়ার মানে কি বলবো সেলিব্রিটি ফোরাম, মানে এন্টায়ার যত সেলিব্রিটিরা রয়েছেন, সেটা দেবদা হতে পারে, জিৎদা হতে পারে, প্রত্যেকটা মানুষ। দেবদা তো এখন সাকসেসের শিখরে রয়েছে, 26 কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন দিয়েছে, জানি না কত টাকা পকেটে ঢোকে, বাট আমার মনে হয় যে দেবদার উচিত ইতিমধ্যে একটা হল তৈরি করা। এসভিএফ যেটা করছে, গ্রামে গঞ্জে ইন্টেরিয়ার্সে ঢুকে পড়ছে, কিন্তু বাঁকুড়াতে তারা হল খুলছে না। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, তারা বাঁকুড়াতে কেন হল খুলছে না ভাই? আজকে তারকেশ্বরে হল খুলছে এসভিএফ, তারকেশ্বরে হল খুব দরকার, তারকেশ্বরে হল নেই। আমি বাংলার সিচুয়েশনের কথা বলছি। দেখো, আমাদের এখানে শুধু হল খুললেই হবে না, তুমি একটা খুলে দিলে ভাই তারকেশ্বরে হল, কিন্তু তুমি নিয়ে আসছো কি চিনি হামি, এসব চলবে না ভাই ওখানে। ওখানে মানে ওখানে একটা আমার বসের মতন সিনেমা চলবে না, ওখানে চালাতে গেলে খাদানের মতন ছবি দরকার। তো আগে খাদানের মতন ছবি করতেও হবে, আর প্রচুর হল খুলতেও হবে। এই সিচুয়েশানটা এত এত সোজাভাবে ওভারকাম করা যাবে না। আমার মনে হয় সাউথে যে সংঘবদ্ধতাটা রয়েছে, যে একতাটা রয়েছে, সেই একতাটা বাকি কোথাও নেই। সাউথে যেটা রয়েছে যে ওদের প্রডিউসার্সরা, ওদের হিরোরা, ঠিক আছে, ওরকম ধরনের মাস ছবি করছে, ওরা মাস ছবিটাই করে, মানে ওদের ছবি মানে মাস, ওদের ছবি মানে অন্য কিছু না, ঠিক আছে। ওরা এটা করে এবং শুধু ওরা ওটাই করে বলে তা না, ওরা ভালো ছবিটা বানায়, ওরা মাস সিনেমা হিসেবে ভালো ছবিটা বানায়। তুমি দেখো না আজকে জাটের মতন ছবি ওখান থেকে ডেলিভার হচ্ছে। তো আজকে হিন্দি ইন্ডাস্ট্রিটাকে কিন্তু অ্যাকচুয়ালি সাউথ টেক ওভার করে নিয়েছে।
শুধুমাত্র নিজেদের ট্যালেন্টের জোরে। তো আমাদের এখানে শুধুমাত্র হল খুললেই হয়ে যাবে এমন সিচুয়েশানটা নয় কিন্তু, আমাদের এখানে হলও খুলতে হবে, তারপরে আবার একটা ভালো ছবি বানাতেও হবে। একটা না, খাদানের মতন এরকম অন্তত বলছি বছরে মিনিমাম 12 থেকে 12 মাসে 12টা ছবি আসতে হবে। আমি চলো ধরে নিলাম 12 মাসে 12টা, 12 মাসে 12টা এরকম খাদানের মতন সেলিব্রেশন ফিল্ম আসতে হবে। তুমি বলবে এইটুকু তো ইন্ডাস্ট্রি, কে করে সেলিব্রেশন ফিল্ম আসবে? ভাই আসবে, সব সম্ভব, সব সম্ভব। আজকে ব্রহ্ম অর্জুন তো আসছে, কিভাবে আসছে ব্রহ্ম অর্জুন? তোমরাই আমাকে বোঝাও, ব্রহ্ম অর্জুনটা এলো কোথা থেকে? তার মানে মানে আসার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা নেই তা না। তো আমরা শুধু নিয়ে আসছি না, এটা হচ্ছে ব্যাপার। আজকে একটা নতুন প্রোডাকশন হাউস খুলে ব্রহ্ম অর্জুন আসতে পারছে যদি, তাহলে আজকে একটা SVF নিশ্চয়ই ব্রহ্ম অর্জুন বানাতে পারে, বেটারভাবে বানাতে পারে। কালকে একটা সুরিন্দর ফিল্মস নিশ্চয়ই বানাতে পারে, পরশু একটা SK films, SK movies নিশ্চয়ই বানাতে পারে, তারপরের দিন একটা অন্য কেউ হয়তো ভালো করে বানাতে পারে এবং তার সাথে প্রমোশন করতে পারে। আজকে ব্রহ্ম অর্জুন যদি কলেজে কলেজে গিয়ে প্রমোশন করতে পারে, আজকে তারা যদি এত ভালো প্রমোশনের স্ট্র্যাটেজি নিতে পারে, তাই না? আমার তো তাই মনে হয়। এবং তার সঙ্গে সঙ্গে এই ব্রহ্ম অর্জুন যে দেখাবে, কোথায় দেখাবে? সিন নেই, হল নেই। আজকে মহেশবাবুর একটা হল, আল্লু অর্জুনের একটা হল, ঠিক আছে, ওখানে অনেকেরই এরকম নিজস্ব নিজস্ব হল রয়েছে। আমার মনে হয় ওখানেই কিন্তু সবথেকে বেশি সিঙ্গেল স্ক্রিনের দবদবাটাও রয়েছে, কারণ ওখানে সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড ছবি হয়। কী করতে হবে আমাদের? আমার মনে হয় বম্বেরও যা অবস্থা, আমাদের এখানেও তাই অবস্থা। বম্বে মার্কেটটা বড় বলে বুঝতে পারছো না ওরা, মানে ওটিটি হয়তো ডিকটেক্ট করছে, ওটিটি হয়তো ডমিনেট করছে, ওদের অবস্থাটা ভালো না। নাহলে করণ জোহরকে ওরকম 50% বিক্রি করে দিতে হয় না। সিচুয়েশানটা ভালো না ওদেরও। আমাদেরটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের কারণ আমাদের মানে ওদের এত টাকা আছে যে ওরা লোকাতে পারছে টাকা দিয়ে। আমাদের ওই ঘোমটাটা নেই টাকার, যে টাকার ঘোমটা দিয়ে লোকাবো। অ্যাকচুয়ালি প্রবলেমটা দুটো ইন্ডাস্ট্রিরই সেম, কারণ ওরাও রিমেক করেছে, আমরাও রিমেক করেছি। তুমি বলো না, বিক্রম সিংহ ছবিটা রাউডি রাথোর হয়েছে, আমরাও করেছি। ব্যাপারটা এরকম, মানে ওরাও যা করছে আমরাও তাই করছি, একই ব্যাপার। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে অ্যাকচুয়ালিতে এই যে সিনেমা, সেরকম জওয়ানের মতন ছবি না আনা উচিত ওটিটিতে, ঠিক আছে, পরিষ্কার কথা। শাহরুখ খান পারে সেটা, দেবদা পারে সেটা। এই যে আজকে খাদান ওটিটিতে আসছে না, আমার খুব মজা লাগছে। কেন মজা লাগছে? কারণ আজকে খাদান তোমাকে দেখতে গেলে তোমার যদি আবার দেখতে ইচ্ছা হয় হলেই যেতে হবে, এবং হল থেকে হলে থাকতে হবে ছবিটাকে, ঠিক আছে। তো এই জিনিসটা দরকার। এবং সেখানে নিজস্ব যদি হল হয় দেবদার, আস্তে আস্তে আমাদের বাংলা মার্কেটে দেবদার হল দরকার, হিন্দি মার্কেটে শাহরুখ, আমির, সলমান এদের হল দরকার। শাহরুখ খান ধরো, শাহরুখ খানের বড় মার্কেট আছে, শাহরুখ খান যে লেভেলে বিজনেস করে, যে লেভেলে আছে, শাহরুখ খান তো পারে আরামসে একটা কি 10টা হল খুলতে পারে। চলো ভাই আমি বললাম শাহরুখ খান 10টা হল খুললো, আমির খান 10টা হল খুললো, সলমান খান 10টা হল খুললো, 10টা হল থেকে যা ব্যবসা হচ্ছে 10টার জায়গায় তারপরে ওটাকে 100টা করতে হবে, 100টার জায়গায় 1000টা করতে হবে, আরামসে করতে পারবে। ব্যবসায় ব্যবসা বাড়ে।
হবেই হবে। তো এটা আমার মনে হয় কোথাও গিয়ে দরকার, শাহরুখ খান সেটা করতে পারে। আর দেবদার ক্ষেত্রে আমি বলতে পারি, দেবদা ধরো বাঁকুড়ায় একটা হল খুললো, রঘু ডাকাত এলো, দারুণ ব্যবসা করলো, কথার কথা বলছি, এইভাবে সম্ভব না। ইতিমধ্যে হল খুলবো বললেই তো হল খোলা যায় না, একটা হল খুলতে গেলে মিনিমাম 1 কোটি টাকা বিনিয়োগ, মিনিমাম 1 কোটি টাকা বোধহয় বিনিয়োগ করতে হয়। তার মানে জমি অ্যালট আছে, জমি অ্যালট করে তারপরে তার এই করা আছে, তারপরে সেখানে টিকিট প্রাইস লো টিকিট প্রাইসে ছাড়তে হবে সিনেমাটাকে, ঠিক আছে, এরকম ব্যাপার স্যাপার করে নন্দন মানে পাতি বাংলা কথা নন্দন খোলা, ঠিক আছে। গোটা এতগুলো জেলা রয়েছে পশ্চিমবাংলায়, আমি যদি পশ্চিমবাংলার কথা বলি, এতগুলো জেলায় মোটামুটি আমি যদি বলি দেবদা 20টা হল ওন করতে পারে, দেবদার কিন্তু সেই ক্ষমতা আছে। একটা হল খুললো প্রফিটের হলো, দুটো হল খুললো, দুটো হল খুললো প্রফিটের হলো, চারটে হল খুললো, চারটে তারপরে 10টা হল খুললো, এইভাবেই তো আস্তে আস্তে বাড়ে বস। আমি রিকোয়েস্ট করবো, দেবদাকে রিকোয়েস্ট করবো, জিদ্দাকেও করবো, জিৎদারও সেই ক্ষমতা রয়েছে। আমার মনে হয় যে দেবদা তো বক্স অফিসটা এখন মারাত্মক দিচ্ছে এবং মাস ছবিও করবে, ইন ফিউচার খাদান 2 আসবে, যদি হল খোলা যায়, যদি তার নিজেদের ইয়ে থাকে, কারণ হল নেই বাংলায়। দেবদা কিন্তু একটা জায়গায় চেষ্টা করছে যে সিঙ্গেল স্ক্রিনগুলো যাতে বাঁচে, যে কারণে সিঙ্গেল স্ক্রিন ট্যুর করার প্ল্যান করছে। তার বাইরে বেরিয়েও আমার মনে হয় একটু হল খোলা উচিত, সুপারস্টারদের এবার এগিয়ে আসা উচিত, হল খুলতে হবে, ভালো স্টোরি, ভালো গল্প এবং মাস ছবি, মানে মেকশিওর করতে হবে আমাদের ইন্ডাস্ট্রিকে যে ভাই 12টা মাস ছবি তো আমাদের করতেই হবে, একা দেবদা পারবে না এটা, নিজেদেরও না একটা গাট ফিলিং দরকার, ইন্ডাস্ট্রিটাকে তো বড় করতে হবে, মার্কেটটা তো ছোটো হয়ে যাচ্ছে, সিনেমা দেখার ভিউইং মানে কমিউনিক ভিউইং এক্সপিরিয়েন্স যেটাকে বলে যে মানে সোজা পাতি বাংলা কথায় যে সবার সাথে বসে দেখা সিনেমা দেখার যে এক্সপিরিয়েন্স, সেটা নষ্ট হচ্ছে আস্তে আস্তে, সেটা ছোট হচ্ছে আস্তে আস্তে, সেটা হিন্দিরও হচ্ছে আমাদেরও হচ্ছে। তো আমার মনে হয় যে ওই যে প্রবলেমগুলোকে নিয়ে বলে লাভ নেই যে এই প্রবলেম আছে ওই প্রবলেম আছে, ওটিটি ডিল দিচ্ছে এই করছে, ঠিক আছে, বা ওটিটি বলছে যে ওটিটি সব নিয়ে নিচ্ছে, ওটিটি সব ডিটেক্ট করছে, এটা বলে লাভ নেই, কারণ জায়গা দিয়েছে তাই করছে। এবার পরবর্তীতে এখন আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে করতে হবে মানে যেটা বলিউডকেও করতে হবে, আমাদেরকেও করতে হবে, হল বাড়াতে হবে। ওটিটির সাথে ডিলে আমরা যাব না, ছবিটা দারুণ ব্যবসা করুক, ছবিটা একটু কয়েকদিন বাদে থাকুক, এক্সক্লুসিভিটি বজায় রেখে ছবিটা হলেই থাকবে, কবে ওটিটিতে আসবে জানা নেই, হলে সিনেমাটা দেখো, আদারওয়াইজ তোমরা সিনেমাটা কবে দেখতে পাবে তার নেই ঠিক। এই ফরম্যাটে যদি শাহরুখ খেলে, এই ফরম্যাটে যদি দেবদা খেলে, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে একটা হ্যাভক কিছু হতে পারে এবং বড় ছবি লাগবে, এটা তো মানতেই হবে। বম্বেরও বড় ছবি লাগবে, আমাদের এখানেরও বড় ছবি লাগবে, এটা তো মানতেই হবে। ছোটো ছবি দিয়ে কিচ্ছু হবে না, এটা মানে একদম চোখ বন্ধ করে ব্যাপার। এই যে আমার বস ছবিটা দারুণ ওপেনিং নিল, তারপরে কিন্তু ডাউন করে গেছে, তোমরা দেখো টিকিট সেল ট্রেন্ডিংয়ে নেই। খাদানের ক্ষেত্রে কিন্তু এই সিচুয়েশনটা ঘটবে না, এটাই তোমাদেরকে বলছি। বহুরূপীর ক্ষেত্রেও এই সিচুয়েশনটা ঘটবে না। তো এটা দরকার, বড় ছবি দরকার, বুঝলে? আমার তো তাই মনে হয়। এবং আস্তে আস্তে উইন্ডোজের মতন এই যে এত সাকসেসফুল একটা প্রোডাকশন হাউস, তারা হল কেন খুলবে না? তারাও এবার আস্তে আস্তে হল খুলুক। আমার মনে হয় প্রত্যেকটা জায়গায় আস্তে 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 এবার হল খোলা উচিত গ্রাম বাংলায়, যেখানে হল বন্ধ হয়ে গেছে। আমাদের গোটা বাংলা জুড়ে সব টোটাল করলে 120 থেকে 150টা হল পাওয়া যাবে হয়তো খুব বেশি হলে, যেখানে 2000-এরও বেশি হল ছিল এক সময়। তো আস্তে আস্তে খুলি না আমরা, বাড়াই না আমরা, একদিনে হবে না, একদিন তো হবে। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।